রায়গঞ্জ কলেজে অধ্যক্ষ ছাত্রদের হাতে হেনস্থা হয়েছিল। আমি সেই সভায় বলেছিলাম যে এটা এত লজ্জা যে আমার মরে যেতে ইচ্ছে করে। তাতে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে ব্রাত্য বসু সবাই খুব শকড হয়েছেন। আমি বলেছিলাম এটা আমার অনুভূতি, আমি কোনো জায়গায় ছাত্ররা অধ্যক্ষকে অপমান করছে সেটা মুখ বুজে সহ্য করতে পারবো না, তার জন্য আমার যাই মূল্য দিতে হয়। বিশ্ববিদ্যালয়ের স্বাধিকার, শিক্ষা প্রতিষ্ঠানের স্বাধিকার, এইটার জন্যেই স্যার আশুতোষকে সবাই মনে রাখে। এবং ব্রিটিশদের অনেক দোষ ত্রুটি ছিল, তারা কিন্তু বিশ্ববিদ্যালয়ের স্বাধিকার কখনো কেড়ে নেয়নি। আমি একটা ক্রাইসিস সারা পৃথিবীতেই হচ্ছে, কিন্তু দেখুন স্বাধিকার ব্যাপারটা কত জরুরি। ডোনাল্ড ট্রাম্পের মতো রাষ্ট্রপতি, তাকেও হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সভাপতির কাছে মাথা নত করতে হলো। আমরা অনেকে বলি সরকার মাইনে দিচ্ছে এটাই বড় কথা, তা নয়। একটা কোথাও নীতির মৌলিক প্রশ্ন।